রে সামান্য ঝুরি বরে বানিয়া সদা গর হে বানিয়া সদা গর হে চাঁদ পায় না। দিতে পারবেন?
রাজন, আপনি বড় চালাক না?
পারবেন দিতে? কেন কেন কেন?
চেয়েছেন আমার নিকটে
অগ্নিবাণের শাড়ি।
অগ্নি পারের শাড়ি।
হ্যাঁ
বনিয়া সদাগর রে বনিয়া সদাগর রে বাস না, অগ্নি পারের শাড়ি কে বা বলে?
হ্যাঁ,
জোড়া জোড়া দেব রে বানিয়া সদাগর রে বানিয়া সদাগর রে বাস না।
দাঁড়ান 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 দাঁড়ান।
রাজন, আপনি আমার নিকটে চেয়েছেন একটি অগ্নিপারের শাড়ি,
আচ্ছা, কটা লাগবে?
হ্যাঁ,
আপনাকে আমি জোড়া জোড়া দেব।
জোড়া জোড়া দেবে,
হ্যাঁ।
আর কিছু নেবেন?
পাবেন কোথায়?
এবার
রাজন, আপনি বড় চালাক।
হ্যাঁ
প্রথমে বললাম না, এ অগ্নিপারের শাড়ি কারা ব্যবহার করে?
হ্যাঁ, কারা করে?
দেবতারা। আর ওই দেবতার শাড়ি আপনি আমার নিকটে দাবি করেছেন।
দেবতারা, ওই জন্য বলেছি।
বাহ, এটা তো উত্তম বাক্য।
তবে হ্যাঁ,
হ্যাঁ, আপনি জানেন তো আমি আত্মা শক্তি মহামায়ার ভক্ত।
কি কি?
যার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে আমি চরণে স্পর্শ করি না। আমি শিবের উপাসক। একটা নয়, আপনাকে আমি জোড়া জোড়া অগ্নিপারের শাড়ি দেব।
আচ্ছা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, বসেন একটু বসেন।
বলছিলাম বলছিলাম রাজি হয়ে যান, রাজি হয়ে যান, রাজি হয়ে যান। তাহলে
মেনকা, মেনকা রে, করে মেনকা, মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল।
কি হলো? জল ঢালবো মানে?
বুদ্ধি খাটলো না রে, বুদ্ধি খাটলো না।
তারা দিতে পেরেছে?
একটা শাড়ি চাইলাম কিনা জোড়া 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 জোড়া।
ও মা, এ কি করেছি?
হ্যাঁ,
শোনো,
এই এই এই, পালা পালা। লোকটা শালা ঘাট ঢুকতার মতো লাগে না। হ্যাঁ শালা, আমরা মাগি মিনসা গল্প করি, শালা লুস লুস করে মাথা ঢুকাচ্ছে কেন বে?
জানি না।
হ্যাঁ, কি
শোনো, আর কি চাইবে জানো?
কি চাইব?
একেবারে আর দুটো জিনিস চেয়ে নেবে, রাম লক্ষণ শঙ্খ শাখা আর এক তিনটি কামিনী সিঁদুর।
কি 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 কি? হ্যাঁ, ও রাম লক্ষ্মণ শঙ্কর শাখা পাবে না, পাওয়াও যাবে না।
তাড়াতাড়ি যাও,
ঘটক মহাশয় কি আলোচনা করছে আপনি শুনছেন নাকি?
আগামীকাল, ঠিক
রে
ও আচ্ছা আচ্ছা।
আছে?
শোন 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 শোন, একটু আমার ওজরা জিনিস মুখে বল হবে না।
বলো।
সবাই জানে তুই আমার স্ত্রী, আমি তোর মিস্ত্রি। তুই যে বুদ্ধি বলছে এলে যা।
ঠিক আছে।
নমস্কার।
নমস্কার বিয়ান।
দূর থেকে বল, ওদিকে বল, বল। শালা সামনে সামনে চলে যাই। হ্যাঁ।
শোনেন, আপনার কাছে কি চাইছি?
বলুন।
ও বানিয়া সদা গরুরি, বানিয়া সদা গরুরি চাঁদি বাইনা, আরে রাম লক্ষণ শঙ্খ শাখা। ও বিহার,
এই, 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 দাঁড়া, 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 দাঁড়া। But, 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 but.
ছি ছি, আমি ভাবতেও পারিনি,
এই শুনটা তো ঢং হলো রে। আ আগে তো বিহাই বলে দিলি তুই।
আমি বুঝতে পারিনি জানো কি করেছি, মুখ থেকে বেরিয়ে গেল।
হ্যাঁ
কি বলছি, তোমার ঘটে বুদ্ধি ওকে দিচ্ছ কেন? ওর কি বুদ্ধি কম আছে নাকি?
এই সালামত না কানা, আমার বউ আমাকে যুক্তি না তোকে যুক্তি দিবে তাই?
শোনো, আমি আপনার কাছে কি চাইছি,
হ্যাঁ
বলুন।
এক তৃপ্তি কামিনী সিঁদুর আর রামলক্ষণ শঙ্খ শাখা যদি দিতে পারো।
পারবেন পারবেন পারবেন।
বেশ, আপনাকে আমি কথা দিলাম, আপনার এই পবিত্র রাজ সিংহাসনে বসে আপনাদের আশা আমি পূর্ণ করব।
আচ্ছা ঠিক আছে,
এবার কি করবি?
কিন্তু আরেকটি কথা।
বিয়ের সম্বন্ধ ঠিক করে নাও, সম্বন্ধ ঠিক করো।
হ্যাঁ
কিন্তু আমার জানো ভয় হচ্ছে, শুনেছি নাকি তারা সর্প ধরে খায়,
কি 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 সাপ খাই? খবরদার দিব না, আমার মেয়ে সাপ খেতে পারবে না। এই যে যান যান যান
তবুও ভয় লাগে।
কেন, কি হয়েছে?
যান, আমার মেয়ে সাপ খেতে পারবে না।
আরে রাজন, সাপ আমি খাই না, সর্পের সঙ্গে আমার বাদ বিসম্বাদ, তাই মানুষ বলে আমরা সাপ খাই,
তবে হ্যাঁ হ্যাঁ,
না,
এটা আপনার ভুল ধারণা।
এই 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 ঢং আছে, ওরা সাপ খায় না।
এই আমার বাবু, আমার বাবু কিনা সাপ খায় না, সাপকে ধরে ধরে পিটায়।
এই তুমি বলো, তুমি রাজি হয়ে যাবে?
আচ্ছা আচ্ছা বলছি কি,
রাজি হয়ে যাবো?
হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ
এই রাজি হয়ে গেলাম। আসেন, রাম রাম বিহাই।
আচ্ছা বিয়ান, বিয়ান
হ্যাঁ
কুলাকুলি করলাম। রাম রাম বিয়া,
কথা হচ্ছে আপনার কন্যাকে আমি আশীর্বাদ করে যাব।
হ্যাঁ,
রাম রাম বিয়া।
হ্যাঁ, তাই আশীর্বাদের, এই ঘটক মহাশয়, কি হচ্ছে আপনার? আপনি দিন ধার্য করুন, আপনার পুঁতি নক্ষত্র দেখে ধার্য করুন কোন সময় শুভ পরিণয় হলে শুভ হবে, বুঝলেন?
আচ্ছা শোনেন তবে বিহাই, আশীর্বাদ করতে চাইছি, তবে সমস্ত কিছুর আয়োজনে আমি মত্ত হয়।
হ্যাঁ বিয়ান, হ্যাঁ
বেশ বেশ,
তবে।
বেশ বেশ।
এ এ দেখছি আগামী কাল
নিয়ে এসো, নিয়ে এসো। আশীর্বাদটা সেরে নাও, আগামীকালকে যখন বিয়ে দিন।
রাজন, রাজন।
হ্যাঁ বলুন বলুন।
বলছি।